ভেতরে যা, ভেতরে যা, পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, ভেতরে যা, একদম গোডাউনে চলে যা, একদম গোডাউন। সাড়ে চারশো টাকা দিয়ে দিয়েছি।
রোজার তলে দাও। কেমন হয়েছে দাদা?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। রাজুদা, এই যে বৃষ্টির মধ্যে বলছে ভালো হয়েছে, কতটা ভালো লাগছে?
দেখো দাদা, খাবারটা আমি এই হিসাবেই তৈরি করি নিজের বাড়িতে, যে একশোর মধ্যে এইট্টি পার্সেন্ট লোক বলবে ভালো হয়েছে, মানে দশে আট আমি পাবো। সেই
না না, সবাই বলছে ভালো। দশে আট কেন, দশে দশ,
এইবার দশে দশ পাওয়ার মতন সেই জায়গায় এখনো পৌঁছায়নি, দশে আট দিই, দশে আট দিলেই আমি খুশি।
তাতেই সন্তুষ্ট। আচ্ছা, দশে দশ। দেখো কাস্টমার বলছে দশে দশ,
দশে দশ পাওয়ার মতন যোগ্যতা এখনো করিনি যে কোনো কিছুতে দশে দশ পাবো, সেই জায়গায় আমি পৌঁছাইনি এখনো, দেরি আছে এখনো দু বছর, এখনো দু বছর পর।
এখনো দেরি আছে, দু বছর পর।
এত তাড়াতাড়ি দশ পেলে হবে না। ভাগ্নে চলে যা, ভেতরে চলে যা, গোডাউনে চলে যা। আপনার ডায়লগ তো, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা অ্যাপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট।
ও জিও জল আয় রে বাবা, কত বৃষ্টি হচ্ছে দেখো, কাস্টমার নেই।
আজকে কলকাতা ফাটিয়ে দেবো।
ও রাজুদা, এত বৃষ্টির মধ্যে পরোটা খেতে আসবে কি করে?
বলো। ওই তো ওইদিকে ক্যামেরাটা ঘোরাও, দেখো দল বেঁধে আসছে হাতির পালের মতো।
না না, আমি বললাম, তুমি বলো।
এ দেখো একটু ক্যামেরায় দেখাও এসব, অর্ধেক তো বিক্রি হয়ে গেল,
এই দেখো বৃষ্টিতে ভিজে আসছে রাজুদা, বৃষ্টিতে ভিজে আসছে।
চারটে পরোটা একটা ডিম দাও।
সব আরো আসবে, আরো আসবে।
দাদা কেমন লাগছে বৃষ্টিতে ভিজে পকেট পরোটা খেতে?
দুটো পরোটা, দুটো,
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে। রাজু রাজুদা ওনাকে আগে দাও।
চারটে পরোটা একটা ডিম।
দেখো বৃষ্টিতে ভিজে,
চারটে পরোটা একটা ডিম, এক দুই তিন চার,
বৃষ্টিতে ভিজে পকেট পরোটা খেতে এসেছে রাজুদা। দেখো রাজুদাকে কত ভালোবাসে।
চারটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সাদ্য ডিম
একটা ডিম দাও।
কোথা থেকে আসছে দাদা?
পঞ্চাশ তো।
এখানে থাকো, তাও তো বৃষ্টিতে ভিজে আসছো,
তোমার জন্য। ওরা এখানকার ছেলে লাট্টুপাড়ার,
হলে কি হবে রাজুদা তো আসছে তো।
একশো বার ওরাই আমার সব। আরো
আমি বলবো তুই ভিডিও বানিয়ে
নেবে
ভালো দেখে এই ছাতার নিচে যা, ছাতা দাদা ভিজিস না, এই
স্যার, এই ভিডিওটা হয়ে গেলে
ছটা পরোটা পার্সেল,
বৃষ্টি ছাতা, আরে আরে মাথায় জল লাগাস না।
দেখো বৃষ্টিতে পুরো ভিজে।
ছটা পরোটা নিয়ে যাবো।
ছটা পরোটা নিয়ে যাবে না, গরম পরোটা দাও, গরম।
মালদা থেকে এসেছেন, কেমন হয়েছে তরকারিটা?
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। মানে যেরকম সবাই রাজুদা বলে যে তরকারিটা পরোটা গরম, এখানে বাসি নেই তো?
মালদা থেকে কি বাবা বল, তরকারি কেমন হয়েছে বল, কেমন হয়েছে?
একদম গরম, একদম গরম।
গরম খাওয়া যাচ্ছে না, গরম
এটা কিন্তু মানে মিথ্যে নয়, একদম গরম পরোটা।
ছটা পরোটা।
ঠিক আছে। মালদা থেকে এসেছে, কখন বেরিয়েছে?
ভিডিও দেখে, মোবাইলে ভিডিও দেখে দেখে এসেছি। তাহলে দশটা দিয়ে দিই, বারোটা পাবে।
হ্যাঁ, কোথায় মানে লোকেশনটা? লোকেশনটা জানে না, দেখে দেখে।
জিজ্ঞেস করলাম, বললো যে এখানে বৃষ্টি ভেজা তিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো লেগেছে, এসেছেন, আবার আসবেন।
বারোটা এগারোটা বাবা, বারোটা এগারোটা। আমার এগারোটা ট্রেনে বাড়ি না গেলে এই সেট আপ নিয়ে যেতে পারি না, লোকে মারে, আর আমি কাউরে মারতে পারি না।
ফোন করবেন আমার।
ছয় ছয় সাত আট, আট আর দুই দশ, দশ আর দুই বারো,
এটা হচ্ছে আমাদের রাজুদার পরোটা।
বারোটা অবধি আমি এই এগারোটা অবধি আছি।
আসবেন এখানে।